নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এস এস সরকার গোট ফার্মের তরফ থেকে আমি শুভঙ্কর সরকার। হয়তো ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি, আমাদের ফার্মও ভালোই চলছে। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আমরা যখন নতুন ফার্ম করব বা যারা নতুন নতুন ফার্মার ভাই ফার্ম করবেন বলে ভাবছেন, তাদের জন্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওর ভিডিওতে আমি আপনাদের বলবো ছাগল কেনা, ঘর তৈরি করা ও ছাগলের পরিবেশ পরিচ্ছন্ন ও নানান রকম ছাগল চেনার উপায়, সেই সব বিষয় নিয়েই আজকের ভিডিও। প্রথমে বন্ধুরা, আমাদেরকে ভালো জাতের ছাগল বেছে কিনে নিতে কিনে নিয়ে আসতে হবে। ভালো জাত বলতে যেটা বোঝায়, যেমন আমরা ব্ল্যাক বেঙ্গল নিয়ে ফার্ম করছি, তো আমি ব্ল্যাক বেঙ্গল সম্বন্ধেই বলছি। ভালো জাত মানে যার মার, যেই ছাগল আপনি কিনবেন তার মার পর্যাপ্ত পরিমাণে দুধ আসে ও তার চেহারা বডি খুব সুন্দর এবং দুটোর থেকে তিন তিনটে পর্যন্ত তিন চারটা বাচ্চা দেয়, ওরকম দেখে আপনারা ছাগল কিনবেন। আর ছাগলের কেনার সময় আপনাদেরকে প্রথমে দুটো জিনিস লক্ষ্য করতে হবে। হাটে বাজার থেকে বেশি ছাগল কেনার চেষ্টা করবেন না, কারণ হাটে বাজারে অনেক ভাইরাস থাকে। যেই যেই সম্বন্ধে আপনার নতুন ফার্মার হিসেবে আপনার ছাগল হাট থেকে একটু হাট থেকে কিনে নিয়ে গেলেন, তারপর যে কোনো একটা ভাইরাস অ্যাট্যাক হয়ে গেল ফার্মে, তখন কিন্তু আপনারা ছাগল টিকানোই আপনার মুশকিল হয়ে যাবে। তাই ছাগল দেখে কিনবেন, ছাগল ভালো জায়গা থেকে কিনুন, দেখে কিনুন, ভালো দেখে কিনুন। যেই ছাগল কত ছাগল অনেক রকম কোয়ালিটির হয়, ছাগলকে খাওয়ানো শেখানোর প্রয়োজন পড়ে। কারণ কি, যখন আপনি একটা হাটে বা বাজার থেকে ছাগল কিনবেন, তো ওই ছাগল তখন ওর যে যেখানে আগে ছিল সে কী খাওয়াইছে বা কীরকম খাওয়াইছে সেটার সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতা নাই বা কোনো অভিজ্ঞতা হতেও পারে না। কারণ কি, ওই লোক আপনার পাইকার ছাগল কিনে নিয়ে আসছে, তারপরে ওকে কীভাবে খাওয়াইছে সেটা আপনি জানেন না। কারণ কি, এই ছাগলের খাওয়া হলো বড় ফ্যাক্টর। যখন আপনি একটা ফার্মিং করবেন তখন আপনাকে ছাগল এমন কিনতে হবে যে ছাগল আপনার সব কিছুই খায় বা ভালোভাবে খায়, দেখে কিনতে হবে। আর ছাগল সবচেয়ে ভালো হলো চেনার উপায় হলো ছাগল দেখে নিতে হবে, বড় সড়োর মধ্যে নিতে হবে, ছাগলের মাকে দেখে বাচ্চা কিনতে হবে। কারণ কি, হাটে বাজার থেকে আপনারা এইটা ওইটা কিনলেন, তারপরে ফার্মে ছাগল নিয়ে আসলেন। সবসময় চেষ্টা করতে লাগবে লোকালে, বাড়ি কেউ কারো বাড়িতে ভালো ছাগল আছে, ভালো জাতের ছাগল আছে, সেখান থেকে কিনতে পারেন, না হলে কোনো ফার্ম থেকে কিনতে পারেন, ঠিক আছে। তার জন্য আপনারা ছাগলটাকে সবসময় দেখে কেনার চেষ্টা করবেন।
ছাগল মানুষ বলে ছাগল জল কম খায়, এটা কম খায়, ওটা কম, ওটা কোনো ব্যাপার না। আপনি যেভাবে ছাগলকে শেখাবেন আস্তে আস্তে আপনার ছাগল সেভাবেই খাওয়া শুরু করে দেবে। তো বন্ধুরা, ছাগল কেনার সময় এই কয়েকটা বিষয় আপনাকে ভালো করে দেখতে হবে যে ছাগলটি কেমন, বা ওর জাত কেমন, ওর বাচ্চা কেমন হয়, বা কটা করে বাচ্চা হয়, দুধ কেমন, দুধের ভাষা কেমন, এইসব জিনিস দেখে ছাগলটা আপনাকে কিনতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটিকে না টেনে টেনে সম্পূর্ণ দেখলে আমার কথা আপনারা বুঝতে পারবেন। তাও যদি আমার কথা আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের উপকার হবে। তার জন্য ভিডিওটিকে না টেনে টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। বন্ধুরা, ছাগলের ঘর প্রথম অবস্থায় আপনারা যদি নতুন ফার্মার হয়ে থাকেন, ছোটো মোটো করেই ফার্ম শুরু করেন। ছোট করে ঘর বানিয়ে পাঁচটা দশটা ছাগল দিয়ে ফার্ম শুরু করেন। কারণ কি, ছাগলের একটা ঘর বানানোর জন্য প্রচণ্ড পরিমাণে টাকা ইনভেস্ট করতে হয়। তো ছোটো মোটো করে করলে সেই টাকাটা আপনাকে ইনভেস্ট করতে হবে না। প্রথমে আপনি দেখেন আট দশটা ছাগল নিয়ে পাঁচটা বা দশটা ছাগল দিয়ে শুরু করেন, আস্তে আস্তে আপনার ছাগল বাড়বে। ছাগল যখন বাড়তে থাকবে তখন আপনার উৎসাহ বাড়বে, তখন আপনি বড় করে বা ভালো করে ঘর ফার্ম বানায় বড় করে ফার্ম করতে পারবেন। প্রথমে পাঁচটা ছাগল দশটা ছাগল দিয়ে শুরু করে আপনি যদি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে টাকা ঘরের মধ্যে বা ছাগলের খামার বানাতে ইনভেস্ট করে দেন, তাহলে কিন্তু আপনার প্রফিটের প্রফিট রেট অনেক কম আসবে, প্রফিট গ্রোথও কমে যাবে। তার জন্য প্রথম থেকে অল্প দিয়ে শুরু করেন, ছোটো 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 মোটো ঘর দিয়ে শুরু করেন। যখন আপনার ফার্মে ছাগল বাচ্চা দিবে, বাচ্চা হবে, ফার্মে বাচ্চা ছাগল বাড়বে, ওই সময়টা আপনারা ঘর বানান।
নমস্কার বন্ধুরা, এস এস সরকার গোট ফার্মের তরফ থেকে আমি শুভঙ্কর সরকার।
তো প্রথমেই বড় করে ঘর বানানোর কোনো প্রয়োজন হয় না।
আশা করি সকলেই ভালো আছেন ও ভালো থাকবেন।
আট দশটা ছাগল ছোটো মোটো করেই ছোটো মোটো ফার্মেই পোষা যায়।
শুরু করছি আজকের ভিডিও।
ছাগলের খাবারের দিক দিয়ে আপনাকে ধ্যান দিতে হবে। ছাগল ছাগলের খাওয়া হলো মেন জিনিস, যে ছাগলকে আমরা খাওয়াবো কি।
আজকের ভিডিওর বিষয় হলো আমরা কীভাবে ছাগল পালন করি ও ছাগলকে আমরা কখন কি খাওয়াই, সেই সব নিয়ে ভিডিওর বিষয়টি।
তো খাওয়ানোর জন্য আপনাদের কিছু কাঁচা ঘাসের চাষ করতে হবে, কিছু শুকনা খাবার রেডি রাখতে হবে, দানা খাবার দিতে হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যারা নতুন খামারি বা নতুন খামার করব তাদের উদ্দেশ্যে একটি ছাগল কি ছাগল কিনে নিয়ে আসবেন ও কেমন ছাগল কিনবেন বা ছাগল চিনার উপায় ও ছাগলের পরিচয়, সেই সব নিয়েই আজকের ভিডিওটি।
ম্যাক্সিমাম যদি আপনারা মনে করেন দানা খাবার এক থেকে দেড়শো গ্রাম পার ডে প্লাস কাঁচা খাবার দরকার আছে, শুকনো খাবার আছে। শুকনো খাবারের মধ্যে আপনারা সাইলেজও করতে পারেন বা নানান রকম জিনিস পাওয়া যায় শুকনো খাবার, সেখানে খড়ও খাওয়াতে পারেন বা ডালের ডালের গাছের ভুসিও খাওয়াতে পারেন বা অনেক রকম শুকনো খাবার পাওয়া যায় যেগুলো আপনার ছাগল খাবে আপনি সেগুলো খাওয়াতে পারেন।
ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা ভিডিওর সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন।
প্লাস কাঁচা ঘাসেরও অল্প যোগান লাগবে, কারণ ওই কাঁচা ঘাসেরও দরকার, খালি শুকনো ঘাস খাওয়ালেও হবে না, কিছু কাঁচা ঘাসেরও দরকার আছে।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন।
তার জন্য নেপিয়ার জাতীয় কোনো ঘাস, ডাল জাতীয় কোনো ঘাস, ধনচে জাতীয় কোনো ঘাস, এইসব ঘাসও আপনারা লাগাতে পারেন।
বন্ধুরা, বেশি বেশি
তাতে আপনার ফার্মের কোস্টিং খরচ কম হবে।
সময় দেখা যায় যে আমাদের ফার্মে নানান রকম ছোট বড় রোগ হতেই থাকে বা আসতেই থাকে।
যত আপনার কাঁচা ঘাস খাওয়াবেন অত কোস্টিং খরচ কম আসবে, কারণ কি কাঁচা ঘাস একবার লাগালে অনেক হয়। আর বাদ বাকি যেগুলো ঘাস আছে বা শুকনা খাবার আছে এগুলোকে সংগ্রহ করতে কোস্টিং সংগ্রহ করলে কোস্টিংটা একটু হাই থাকে।
কারণ কি, কোনো কোনো সময় কী হয়, ফার্মে আমাদের ছাগলের ইমিউনিটি পাওয়ারটা একটু কমে যায়।
তাই বন্ধুরা এই জিনিসটাতেও আপনাদেরকে ধ্যান দিতে হবে যে খাবারের সংগ্রহ বা খাবারের মজুদ ফার্ম করার আগে করা জরুরি।
ইমিউনিটি পাওয়ার কম ইমিউনিটি পাওয়ার কমার ফলে ছাগলের বিভিন্ন রকম রোগ দেখা যায়। ও যখন ওয়েদার চেঞ্জ হয়, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো বর্ষাকাল, তো এই সময়ও কী হয় ছাগলের বিভিন্ন রকম রোগ দেখা যায়।
কারণ কি ছাগল নিয়ে আসার পরে ছাগলকে যদি আপনারা আপনারা পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে না পারেন তাহলে কিন্তু ছাগল ভালো হবে না।
তবে তবে বন্ধুরা, ফার্ম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
তাই খাবারের মজুদটাও আমাদের জরুরি, এটাকেও আপনাদের দেখতে হবে।
যে যত ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ওই ফার্মেই রোগ অত কম হবে।
তিন নম্বর, ঘর বা ফার্ম, এর সবসময় যে ছাগলের ঘর বা ফার্ম যে জায়গাটুকু তো আছে সেই জায়গাটুকু আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে।
আর বন্ধুরা, খাওয়ানোর ব্যাপারটি, ছাগলকে সাধারণত আমাদের ফার্মে আমরা তিনবার খাওয়া দিই, মানে তিন টাইমে, সকাল নটা, দুপুর একটা থেকে দুটা, আবার বিকালে চারটার দিকে।
এখানে যাতে কোনোখানে আজকে ছাগল পায়খানা করলেও আপনি তিন দিনেও সরাচ্ছেন না, বা ওখানে ঘাস পড়িয়ে আছে আপনি সরাচ্ছেন না, তো এরকম করা যাবে না।
সকালে আমরা সাইলেজ দিয়ে থাকি,
সবসময় ডেলিকার কাজ ডেলি করতে হবে।
তার কিছুক্ষণ পরে দানাটা দিয়ে দিই।
ছাগলের ঘর জায়গা সবসময় ডেলি কাজটা ডেলি পরিষ্কার করতে হবে।
আর বাকি যে দুপুরের টাইমটা আমরা সিএস সিএন ফোর বা নানান রকম কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি।
তাহলে কোনো ফাঙ্গাস জাতীয় বস্তু বা ঘাসের মধ্যে কোনো ফাঙ্গাস বা পায়খানার মধ্যে কোনো পোকা জাতীয় এইসব জিনিস ফার্মে হবে না।
যখন আকাশটা খারাপ থাকে তো ওই সময়টা আমরা সাইলেজই দিয়ে দিই। প্রতি ছাগলকে একশো গ্রামের মতো আমরা দানা খাওয়া দিই পার ডে।
যখন এইসব জিনিস ফার্মে হবে না তখন আপনার ফার্মে অটোমেটিক অসুখ বিসুখ খুবই কম হবে।
আর বিকালের টাইমটা টাইমে
কারণ এইসব জিনিস দিয়ে ছাগলের শরীরে, মুখে, পায়ে বা ভাইরাস বা ইনফেকশন হয়।
ঘাস টাস কিছু নেপিয়ার বা গাছের পাতা যেটা যেটাই পেলাম আর কি সেটাই দিয়ে দিচ্ছি। ছাগলের পরিচর্যা পরিচর্যা হলো, দেখেন আপনাদেরকে প্রথমে বুঝতে হবে ছাগল যত ভালো থাকবে ও পরিষ্কার পরিচ্ছন্ন ফার্ম থাকবে অত রোগ ফার্মে কম হবে।
তো এইসব জিনিস যদি না হয় তাহলে বন্ধুরা কিন্তু আপনার ফার্মে এই এটা কোনোদিনও হবে না, অসুখ অনেক কমে যাবে। মানে অসুখ আপনার অসুখের হার সেভেন্টি পার্সেন্ট অটোমেটিক কমে যাবে। তো এই জন্যই বলে সবসময় ফার্মের পরিষ্কার পরিচ্ছন্ন, এটুকু আপনাকে ধ্যান দিতে হবে।
তাই এই বিষয়টিতে বেশি নজর দেওয়া দরকার।
আর বন্ধুরা হলো আরেকটা বিষয় হলো যে আমাদের যেগুলো সাধারণ করণীয় সেগুলো কিন্তু আমাদেরকে করতে হবে ফার্মে।
আর বন্ধুরা, ছাগল কেনার সময় বা ছাগল আনার সময় ফার্মে আপনাদেরকে দেখতে হবে ভালো জাতের ছাগল আনতে হবে, এবং অবশ্যই যারা নতুন ফার্মার ভাইরা আছেন তারা অবশ্যই ভর্তি ছাগল আনবেন।
যেমন ফার্মে ছয় সাত দিন পরে চুন ব্লিচিং পাউডার ছিটাতে হবে, ফার্মের চারপাশটা পরিষ্কার রাখতে হবে, চারপাশে পারলে মশা মারা স্প্রে করতে হবে যাতে মশা মাছিও কম হয়, পোকামাকড় যাতে না থাকে, এইগুলোর বিষয়ে আপনাদেরকে ধ্যান দিতে হবে।
কারণ কি, ভর্তি ছাগল আনলে আপনার তিন থেকে চার মাসের মধ্যেই আপনার ফার্মে বাচ্চা দিয়ে দিবে, তো আপনার ফার্মের গ্রোথ রেট লেভেল ভালো থাকবে।
আর বন্ধুরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমাদের এই ভিডিও দেখে নতুন নতুন ফার্মার ভাইদের কোনো উপকারিত উপকৃত হয় বা উপকারে লাগে।
আর যদি আপনারা একটু কম দামের মধ্যে পাটি ছাগল কিনে আনেন বা ছোটো বাচ্চা কিনে আনেন, সেই ছাগলটি কিন্তু আপনার ফার্মে যাবে, যাওয়ার অনেক দিন পরে ছাগলটি হিটিয়ে আসবে।
তার জন্যই আমরা এই সবসময় আমাদের ফার্ম ফার্মের মাধ্যমে যারা আমাদের নতুন নতুন গোট ফার্মের ভাইদের ভাইরা আছেন তাদের জন্য ভিডিওটা আমরা বানাই বা ভিডিও তুলে ধরি।
কারণ কি, যখন একটা ছাগলের জায়গা চেঞ্জ হয় তখন ছাগলটি অটোমেটিক ওখানে যাওয়ার পরে কিছুদিন একটু চুপচাপ থাকে। তো বেশিরভাগ চেষ্টা করবেন ভর্তি ছাগল কেনারই।
তো বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ করলাম।
ভর্তি ছাগল কিনলে কী হয়, ফার্মে তিন চার মাসের থেকেই মনে করেন প্রোটেকশন আসা শুরু করে, যে বাচ্চা দেওয়া শুরু করে।
নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।
আর ছোটো বাচ্চা।